আসসালামু আলাইকুম। My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো এসিআই পিএলসি লিমিটেড বা ACI Consumer Brand সম্প্রতি মার্কেটিং কাজের জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চমৎকার একটি সার্কুলার তারা প্রকাশ করেছে। তো আপনাদের মধ্যে যারা এসিআই কনজিউমার ব্র্যান্ডের চাকরির জন্য অপেক্ষায় ছিলেন, আশা করি এই ভিডিওটি তাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি বা এসিআই কনজিউমার ব্র্যান্ডের সেলস রিপ্রেজেন্টেটিভ পদে তারা লোক বন্ধুরা নিয়োগ প্রদান করবে এই সার্কুলারটি থেকে। তো এটা অবশ্যই বন্ধুরা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোক নিয়োগ প্রদান করবে সেলস অফিসার পদে। তো এই পদে আপনার যে সকল দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেগুলো তারা এখানে সুন্দরভাবে সার্কুলারে উল্লেখ করে দিয়েছে। আপনার মূল যে দায়িত্ব হবে বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, নির্ধারিত রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, সেই সাথে পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। এক্স্যাক্টলি বন্ধুরা, যে কোনো প্রতিষ্ঠানের মার্কেটিং ডিপার্টমেন্টে বা সেলস অফিসার পদে চাকরি করলে এ সকল দায়িত্ব একজন সেলস অফিসারকে পালন করতে হয়। তো তারা শিক্ষকতা চেয়েছে ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস বা এইচএসসি সমমান পাস আপনাকে হতে হবে, সেই সাথে বয়স হতে হবে একজন প্রার্থী সর্বোচ্চ 32 বছরের ভিতরে আপনারা বয়স থাকলে এই চাকরিতে আপনি সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ করেছে, বেভারেজ পণ্য বিক্রয়ের কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তার মানে বন্ধুরা এখানে কিন্তু 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা চেয়েছে, একেবারে ফ্রেশ ক্যান্ডিডেট আবেদন করতে পারবে কিনা সে বিষয়ে কিন্তু বন্ধুরা উল্লেখ করেনি। আর এরকম মার্কেটিং এর চাকরি কিন্তু বন্ধুরা ছেলেদের জন্য বেশিটা প্রেফারেবল হয়ে থাকে। তো আপনারা যদি 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা, সাথে বয়স সর্বোচ্চ 32 বছর এবং ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন, তাহলে এই চাকরিতে সরাসরি ইন্টারভিউ আপনি সহজেই বন্ধুরা দিতে পারবেন। আশা করি বন্ধুরা বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এখানে ইন্টারভিউ দিবেন তারা সাথে করে ইন্টারভিউ বোর্ডে নিয়ে যাবেন আপডেটেড সিভি, এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে আপনাকে উপস্থিত হতে হবে সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য। বন্ধুরা আপনারা যদি অন্য কোনো প্রতিষ্ঠানের এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট বা সনদপত্র আপনার সাথে নিয়ে যাবেন। মোটামুটি সরাসরি সাক্ষাৎকারের সময় কিন্তু আপনার সমস্ত রকম ডকুমেন্ট সাথে করে নিয়ে যাবেন। আর যেহেতু সরাসরি চাকরির ইন্টারভিউ হয় সেখানে কিন্তু চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক অনেক গুণ কিন্তু বন্ধুরা বেড়ে যায়, ঠিক আছে? এটা প্র্যাকটিক্যালি আমি অনেক প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিয়েছি, আমি বন্ধুরা দেখেছি। এরপরে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা বন্ধুরা এখানে উল্লেখ করে দেওয়া আছে। আকর্ষণীয় বেতন তারা প্রদান করবে। তবে যেহেতু অভিজ্ঞতা চেয়েছে 1 থেকে 2 বছরের, যদি সেই অভিজ্ঞতা আপনার থেকে থাকে সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে তারা কিন্তু স্যালারি আকর্ষণীয় বেতন নির্ধারণ করবে। তবে আমি আপনাদের সুবিধার জন্য বলে নিই, এরকম মার্কেটিং ডিপার্টমেন্টের চাকরি কিন্তু বেসিক স্যালারি, আমি বেসিক স্যালারির কথা বলছি, বেসিক স্যালারি কিন্তু 9,000 থেকে 17,000 টাকার আশেপাশে বেসিক স্যালারি কিন্তু ধরে থাকে। এর সাথে যদি টিএ দিয়ে সেলস ইনসেন্টিভ, কমিশন এবং অন্যান্য সুযোগ সুবিধা থাকে, তো সবকিছু মিলিয়ে ভালো একটি অ্যামাউন্ট কিন্তু এখানে দাঁড়াবে বন্ধুরা, ঠিক আছে? তো মার্কেটের চাকরি কিন্তু এভাবেই আপনি যদি তাদের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেন, আপনি যদি তাদের সেলস ইনসেন্টিভ পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভালো একটি স্যালারি তারা মাস শেষে প্রোভাইড করতে পারবে। তো এসিআই কনজিউমার ব্র্যান্ডসের এ সকল সুযোগ সুবিধা আপনাদের কাছে কেমন লেগেছে বা আরও কি কি অ্যাড করলে আপনাদের জন্য ভালো হতো সে বিষয়ে কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। তো আপনারা যারা এখানে সরাসরি সাক্ষাৎকার দিবেন সেই স্থানটি হচ্ছে এসিআই সেন্টার, 245 তেজগাঁও, শিল্প এলাকা, ঢাকা 1208। পরীক্ষার সময় হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 4 ঘটিকার মধ্যে তারা working interview session sales officer প্রার্থীদের জন্য তারা চালু রাখবে। আর তারিখ হচ্ছে 28শে নভেম্বর 2025 এবং 5 ডিসেম্বর 2025 রোজ শুক্রবারে। তো আপনারা যারা এই ঠিকানাটা বন্ধুরা খুঁজে পাবেন না, তারা মোবাইলে বা গুগলে যদি আপনারা সার্চ করেন এসিআই সেন্টার, তাহলে কিন্তু সহজেই আপনারা এই ঠিকানা বন্ধুরা পেয়ে যাবেন। চাইলে এই ঠিকানাটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর এই চাকরির আরও বিস্তৃত তথ্য সহ আর বিস্তারিত তথ্য অথবা এই সার্কুলারটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিব, সেই লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই সার্কুলারটি বন্ধুরা দেখে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন আর ভিডিওটি আপনি আপনার পরিচিত বেকার ভাইদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।